হালকা গরম শিরাতে এবার গরম গরম মিষ্টিটা দিয়ে দেবো। আর দেখেন কেমন রস ঢুকেছে, দেখেন এই যে গড় গড় করে পড়ছে, এই যে একেবারে নরম তুলতুলে সব। দেখাচ্ছি, এটাও দেখেন একটুও কাঁচা নেই, একেবারে নরম তুলতুলে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম ছানা মাওয়া ছাড়াই খুবই সহজভাবে ঘরে থাকা শুধুমাত্র গমের আটা দিয়ে গোলাপ জামুন মিষ্টি বানিয়ে দেখাবো। আর এই মিষ্টিটা ঝটপট বানিয়ে নিতে পারবেন, আর বানানো তো খুবই সহজ। মিষ্টি বানানোর আগে এই যে দেখেন পেঁয়াজ গাজরটাকে আমি খুঁড়ে দিচ্ছি একটু করে। একবার খুঁড়ে দিয়েছি, তার জন্য মাটিটা একটু নরম হয়ে আছে, আবার খুঁড়ে দিচ্ছি, দ্বিতীয়বার খোঁড়া হচ্ছে এটা। যা হলো থাক, মিষ্টিটা বানাই, তারপরে তখন আবার খুঁড়বো। গোলাপ জামুন মিষ্টিটা বানানোর জন্য এখানে আমি এক বাটি গমের আটা নিয়েছি, আর এটা হচ্ছে মেজারমেন্ট কাপের এক কাপ। আমরা যে প্রতিদিন রুটি খাই সেই গমের আটা এটা। আর এই বাটি মেপে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। আর এটা হচ্ছে খাবার সোডা, চা চামচের এই যে হাফ নিয়েছি, বেকিং সোডা, এটা বেকিং পাউডার নয়। আর আপনারা যদি এখানে বেকিং পাউডারটা দেন তাহলে এই চা চামচের এক চামচ দিয়ে দিবেন। এখানে কিন্তু আমি বেকিং সোডাটা দিয়েছি, যে খাবার সোডা হয় সেটা। এবার দেশি ঘি দিয়ে দেবো এক চামচ। ঘিটা এবার সব কিছুর সঙ্গে ভালো করে মেখে নিব। ঘিটা আমি খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এই যে এরকম করে দেখে নিতে হবে মুখটা ঠিকঠাক বানছে, তার মানে ময়ানটা ঠিকঠাক হয়েছে। আর এখানে আমি গরুর দুধ নিয়েছি, দুধটাকে একবার জাল করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। এখন নর্মাল দুধ আছে এটা। অল্প অল্প দুধ দিয়ে মেখে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি দুধটা না থাকে তাহলে পানি দিয়েও মেখে নিতে পারেন।
খুব কিন্তু থেসে থেসে মাখা যাবে না, তাহলে ঘিটা বের হয়ে যাবে। আর একটু নরম করে মেখে নিতে হবে, একটু চ্যাটচ্যাটে হবে এটা। এই যে দেখেন, এইরকম করে মেখে নিতে হবে। মিষ্টির জন্য ডোটা মাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। মিষ্টির জন্য এবার আমি শিরাটা বানাবো। তার জন্য এই বাটি মেপে আমি আটাটা নিয়েছি, তার জন্য এই বাটি মেপে চিনি দিয়ে দিচ্ছি। আর গোলাপ জামুনের জন্য একটু শিরাটা বেশি করে করতে হবে। এখানে আমি 1 বাটি চিনি দিয়েছি, আপনারা এখানে কিন্তু 2 বাটি চিনি দিবেন, কেননা এখানে আমার একটু চিনি আছে, সেই চিনিটা দিয়ে দিচ্ছি। এবার যেই বাটি মেপে আপনি চিনি নেবেন সেই বাটি মেপে কিন্তু 3 বাটি পানি দিয়ে দিতে হবে। তার সাথে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ। আর এই মিষ্টি শিরাটা একটার বা দুটার হবে না, শুধুমাত্র গলে ফুটে গেলে হয়ে যাবে। চিনিটা গলে যাবে, তারপর ফুটে যাবে। চিনিটা সম্পূর্ণ গলে ফুটতে শুরু করেছে। আর এইভাবে আমি 4 মিনিট জাল করে নিয়েছি। গোলাপ জামুন মিষ্টির শিরাটা একদম পাতলা হবে। শিরাটা এবার ঢেকে রাখবো। আর এদিকে রেস্টে রাখা 5 মিনিট হয়ে গেছে। আর এই যে দেখেন, আগের থেকে শক্ত হয়ে গেছে। এবার হাতে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে তেল লাগিয়েও নিতে পারেন। এখান থেকে অল্প অল্প নিব, ভালো করে গোল করে নেব। এই যে এইভাবে গোলটা করে নিতে হবে। এরকম ফাটল থাকলে ভাজার সময় ফেটে যাবে। এই যে ভালো করে এই গোলটা করে নিতে হবে।
আজকে রেসিপি শুরু করতেই সন্ধ্যা হয়ে গেছে আমাদের, 5:30টার সময়তেই শুরু করেছি। শেষেরটা ছোট্ট হলো। সবগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি। মিষ্টি ভাজার জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটাকে এবার হালকা করে গরম করব। সর্ষের ঝাঁটিতে জাল দিচ্ছি, ভালোই লাগছে। তেলটাকে হালকা করে গরম করে নিয়েছি। মিষ্টিগুলো তেলে দেওয়ার আগে একবার এইভাবে গোল করে নিচ্ছি। মিষ্টিগুলো দেখেন চ্যাপটা চ্যাপটা হয়ে গেছে, তো এইভাবে গোল করে নিতে হবে। আর মিষ্টিগুলো যখনই ভাজবেন হালকা আঁচে ভাজবেন, খুব জোরে যদি জাল দেওয়া হয় তাহলে মিষ্টির ভিতরে কাঁচা থেকে যাবে, তখন রসটা ঠিকঠাক ঢুকবে না, শক্ত হয়ে থেকে যাবে। হালকা আঁচে টাইম নিয়ে ভেজে নিতে হবে। আর মিষ্টিগুলো দেখেন দেওয়ার সাথে সাথে হালকা হালকা বাবল উঠছে, এইরকম করে তেলটা গরম করতে হবে। এবার হালকা আছে একটু টাইম নিয়ে প্রায় 10 মিনিট টাইম নিয়ে ভেজে নিতে হবে। একটু নড়িয়ে দেবো, ফুলে দেখেন কত মোটা হচ্ছে। আর মিষ্টিগুলো একটা কথা বলে দিচ্ছি, যদি মিষ্টিগুলো ফেটে যায় ভাজার সময়তে তাহলে কিন্তু জোরে আঁচ দিবেন, দিয়ে একটু লাল করে নেবেন, তাহলে কিন্তু আর মিষ্টিগুলো ফাটবে না, ফাটাটা বন্ধ হয়ে যাবে। তারপরে তখন হালকা আছে আবার ভাজবেন। মিষ্টিগুলোকে জাল দিয়ে কালার করে নিয়েছি, এবার হালকা আছে ভেজে নেব। এবার হালকা আছে চারিদিকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। আর মিষ্টিটা পুরোপুরি ভিতর থেকে সেদ্ধ হয়েছে কিনা সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে বুঝবেন।
মিষ্টিগুলোকে প্রায় আমি 10 মিনিট খুব ভালো করে জাল করে নিয়েছি। আর একটা দেখাচ্ছি আপনাদেরকে বোঝার উপায় যে ভাজা হয়েছে কিনা। এই যে দেখেন, এইভাবে টিপে দেখবেন, এই যে এইভাবে টিপছি কিন্তু আবার উঠে যাচ্ছে। এই যে মানে ভিতর থেকে ভালো মতন ভাজা হয়ে গেছে। আর মিষ্টিগুলো যখনই তেল থেকে উঠাবেন চুলোর জালটাকে জোরে করে দিবেন, তাহলে ভিতরে যে তেলটা টেনেছে সেটা বের হয়ে যাবে। আর যে মিষ্টির জন্য আমি শিরাটা করে রেখেছিলাম, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আবার একটু গরম করে নেবেন। হালকা গরম শিরাতে এবার গরম গরম মিষ্টিটা দিয়ে দেবো। এবার মিষ্টিগুলো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। মিষ্টিটা আপনাদেরকে বলেছিলাম যে 1 ঘন্টা পর দেখাবো, কিন্তু আমি 30 মিনিট পর আপনাদের দেখাচ্ছি, মানে যতক্ষণ আমার নামাজ পড়তে দেরি। এখন কত মোটা মোটা হয়ে গেছে, রস খেয়ে দেখ, এই যে আরও মোটা হবে একটু থাকতে যাবে, কিন্তু গরম হয়ে আছে, ভাপ উঠছে। আর মিষ্টিগুলো দেখেন কেমন বানিয়েছিলাম আর কেমন মোটা হয়েছে, ডবল হয়ে গেছে। এবার দেখেন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, এই যে, আর শুধু সাইজটা দেখেন কত মোটা মোটা, 3 ডবল হয়ে গেছে ফুলে। আর যে ছোটটা ছিল ছোটটাই দেখেন কত মোটা হয়ে গেছে। এই যে আপনারা চাইলে এইরকম করে নিতে পারেন, তাহলে অনেকগুলো মিষ্টি হবে এইরকম সাইজের করলে। আর দেখেন কেমন রস ঢুকেছে, দেখেন এই যে গড় গড় করে পড়ছে, এই যে, আর একেবারে নরম তুলতুলে সব। কেটে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন ভিতরে একটুও কাঁচা নেই কি শক্ত নেই। এই যে রসটা দেখেন শুধু শুধু 30 মিনিটে। এটাও দেখেন একটুও কাঁচা নেই, একেবারে নরম তুলতুলে।
গমের আটা গোলাপজাম মিষ্টিটা এত সুন্দর হয়েছে খেতে, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলে যাচ্ছে। আর দেখলেন তো বানানো কত সহজ, আমি যেভাবে দেখিয়েছি আপনারাও ঠিক একই রকম করেই বানাবেন, আপনাদের মিষ্টিটাও এরকমই হবে, কোথাও একটু শক্ত থাকবে না, কিছু থাকবে না, মাত্র 30 মিনিটে খেয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই গোলাপজামুন মিষ্টি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।